নমস্কার বন্ধুরা, Ricky SPL তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা লাউয়ের অসাধারণ রেসিপি তোমাদের সামনে হাজির হয়েছি আর তোমাদের কাছে একটা দারুণ জিনিস করলাম, তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমে দেখো আমি একটা গোটা লাউ নিয়েছি। প্রথমে অবশ্যই লাউটাকে আমি খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। প্রায় দেড় কিলো মতন লাউ আছে এটা, তো আমার পুরোটা লাগবে না, তবুও বেশ অনেকটা লেগে যাবে। লাউ যেহেতু ভেতরটা ফাঁপাই থাকে, তাই তো। তো লাউটাকে প্রথমে আমি ছোট ছোট পিস করে নেব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে কিন্তু। আর যারা লাউ খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা কিন্তু বানিয়ে খাবে, এত সুন্দর এত টেস্টি। তো লাউ যে ভেতরে সাদা অংশটা বীজটা থাকে সেটা কিন্তু আমরা এই রান্নাতে দেবো না, পাও এটা দিয়ে কিন্তু মানে অন্য কিছু রান্না করা যেতেই পারে, তো আমরা ফেলে দেবো না, পরে ইউজ করব। তো প্রথমে আমি দেখো গ্রেটারের সাহায্যে কিন্তু লাউয়ের বীজগুলোকে গ্রেট করে নেব, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আর এই লাউয়ের রেসিপিটা দারুণ লাগবে খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো, অসাধারণ খেতে লাগবে, দারুণ একটা ইউনিক। তো দেখেছো পুরো লাউটা গ্রেট হয়ে গেছে। লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলটা বেরিয়েছে, তাই তো। এই লাউয়ের জল কিন্তু পেট ঠান্ডা রাখে আর লাউ খাওয়া কিন্তু দারুণ উপকার, তাই তো। তো আমরা কিন্তু এই জলটা আমরা এখন ইউজ করবো না, জলটা আমি অন্য কাজে ইউজ করব। তো দেখো জলটা ভালো করে আমি চিপে নিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। এরপরে কী কী লাগবে দেখো, আমার অবশ্যই চারটে টমেটো দেবো, দুটো আমি পিস করে নিয়েছি আর দুটো আমি গ্রেটারে মানে পেস্ট করে নেব। আমার ক্যাপসিকাম লাগবে, অবশ্যই স্লাইস করে লম্বা লম্বা করে পিস করে নেব। তো পর আজকে বানাতে চলেছি বন্ধুরা পনির কোপ্তা, মানে লাউয়ের সাথে পনির একটা অসাধারণ একটা কোপ্তা বানাবো, দারুণ লাগবে, সম্পূর্ণ কিন্তু নিরামিষ বন্ধুরা। তো দেখো আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, এক চামচ বেসন আর হাফ চামচ ময়দা, একটু নুন আর স্বাদ মতো চিনি দিয়েছি। সবথেকে যেটা মোস্ট উপকরণ লাগবে এটা কিন্তু পনির। দেড়শো গ্রাম পনির কিন্তু আমি খুব ভালো করে গ্রেট করে নেব। গ্রেট করলে কি হয়, গ্রেটারের সাহায্যে গ্রেট করলে পুরোটা মিশে যায় আর খুব স্বাদ মানে সকলের সাথে মিশে যাবে আর খুব ভালো লাগবে কিন্তু। দেখো আমি কাশ্মীরি মির্চ দেবো, কাশ্মীরি মির্চ কিন্তু রঙটা হয়, ঝালটা একদমই হয় না। আমি গরম মশলা পাউডার আর জিরে পাউডার কিন্তু দিয়ে দেবো, একটু হালকা নুন, একটু অল্প চিনি তো দিয়ে দিতে হবে। তো দিয়ে সমস্ত উপকরণ করে ভালো করে মিশিয়ে নেবো কিন্তু। দেখেছো আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে কিন্তু আমি রেখে দেবো না বন্ধুরা, কারণ তোমরা জানোই লাউ থেকে একটা জল বেরোয়, তাই তো। তো দেখো গোল গোল করে আমি শেপ করে নিয়েছি। তারপরে বেশ অনেকটা তেল দিতে হবে কিন্তু কড়াইয়ে। আমি অবশ্য সর্ষের তেলে দিয়েছি, সর্ষের তেলে পকোড়া কিন্তু বেশি খেতে ভালো লাগে আর রান্নার সবজি বলো খুব ভালো লাগে। তো আমি এক এক করে আমি পকোড়াগুলো কিন্তু দিয়ে দেবো, বেশ একটু হালকা হালকা করে ডিপ ফ্রাই করবো কিন্তু। তবে প্রথমে সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কিন্তু লাল হয়ে যাবে, আঁচটা মিডিয়ামেতে রাখবো কিন্তু।
তো দেখো বেশ লাল করে আমি পকোড়াগুলোকে ভেজে কিন্তু তুলে নিচ্ছি, তাই তো? কেমন সুন্দর লাগছে দেখতে না? সত্যি পনির আর লাউয়ের অসাধারণ কম্বিনেশান, দারুণ লাগে খেলতে খেতে। তো এক এক করে আমি পনিরটাকে সমস্ত মানে মানে কোপ্তাটা ভেজে তুলে নেব। দেখেছো, বেশ কিন্তু তোমাদের বলছি ডিপ ফ্রাই করে নেবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে। আর দেখো লেগে যাবে, লেগে যাবে না কিন্তু, তুমি দেখ তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কড়াই কিন্তু লেগে যায়নি, দারুণ সুন্দর। যেহেতু আমরা কর্নফ্লাওয়ার বেসন এগুলো দিয়েছি, এগুলো দিলে সমস্ত উপকরণগুলো ভালো করে একটু দেখে নেবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দর পারফেক্ট একদম পনির কোপ্তা তৈরি হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু সব উপকরণগুলো মানে আমি পকোড়াটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। এরপরে দেখো অন্য পাত্রে আমি বসিয়ে দিলাম। আমি অবশ্যই তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো, অবশ্যই গোটা গরম মশলা দিয়ে দেবো, জায়ফল জয়ফল না জয়িত্রী অবশ্যই দেবো। তো দিয়ে টমেটোটা, দুটো টমেটো আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করার পর দেখো এগুলো লাগবে কিন্তু, দইও লাগবে কিন্তু। তারপরে দেখো অল্প নুন, স্বাদ মতো নুন আর অবশ্যই হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে যে আমরা দুটো টমেটো মানে মিক্সিতে পিউরি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো। বেশ খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে, নাড়াচাড়া করা হয়ে গেলে এবার আমি স্লাইস করা ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার হালকা নুন আর অবশ্যই একটু হালকা চিনি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এরপরে দেখো যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম এটা আমি অবশ্যই দু চামচ দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে দিলে কি খেতে ভালো হবে। তারপরেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে, তাই তো। এরপরে দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা, খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো। দইটা দিলে কিন্তু দারুণ টেস্টি হবে। অবশ্যই একটু জল দিতে হবে, মানে দইটা দিয়ে যে জলটা সেই জলটা দিয়ে দেবো। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া ফুটিয়ে নেওয়ার পর এবারে কিন্তু পকোড়াগুলোকে আমি সমস্ত পকোড়া দিয়ে দেবো কিন্তু। তো দেখো এই মানে লাউয়ের কোপ্তা খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখবে ভাত বলো রুটি বলো যেতে তোমাদের খেতে ইচ্ছে করবে সেটাতে খাবে। অসাধারণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রান্না কিন্তু অসাধারণ লাগবে। আমরা তো অনেক সময় নিরামিষ ইউজ করি, তাই তো। তারপরে দেখো এক চামচ গরম মশলা, অবশ্যই জিরে পাউডার দিয়ে দেবো। তারপর লাস্টে গোলমরিচ। এইদিকে দেখো মানে ধনে পাতা শুকনো দিয়ে দিয়েছি, আর এটা দিয়েছি মেথি, মানে সরি এটা দিয়েছি কাসুরি মেথি। তো দিয়ে দেওয়ার পর তারপরে অবশ্যই যে পনিরটি একটু বাঁচিয়ে রেখেছিলাম সেটা এবার গ্রেট করে দিয়ে দেবো। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর পাশে থেকে বন্ধুরা। আমার কিন্তু সম্পূর্ণ পনির কোপ্তাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো বন্ধুরা। তোমরা কমেন্টস করলেই কিন্তু আমরা কিন্তু দারুণ এনার্জি পাই, তাই তো, কাজ করা, তাই তো। অবশ্যই বন্ধুরা পাশে থেকো। এরপরে কিন্তু খাবার পালা, তাই তো। এটা কিন্তু দারুণ লাগবে, মানে শুধু খেতে তো ভালোই লাগবে, পকোড়াটা তো দারুণ লাগবে খেতে। কেমন হয়েছে অবশ্যই বলবে। Thank you.